নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। প্রাইমারি টেট পরীক্ষার অ্যান্সার কি চ্যালেঞ্জ করা যাবে 10ই মে থেকে 9 জুন পর্যন্ত। এই চ্যালেঞ্জ প্রক্রিয়া, অর্থাৎ এক মাস ধরে এই চ্যালেঞ্জ যে কোনো প্রার্থী করতে পারবে। প্রসঙ্গত জানিয়ে রাখি, গত 24 ডিসেম্বর 2023 প্রাইমারি টেট 2023 পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। সেই প্রাইমারি টেট 2023-এর অফিসিয়াল প্রভিশনাল অ্যান্সার কি প্রকাশিত হয়েছে। সেই অ্যান্সার কি যে কোনো প্রার্থীরা চ্যালেঞ্জ করতে পারবে 10ই মে থেকে 9 জুন 2024 পর্যন্ত। তবে হ্যাঁ, এই চ্যালেঞ্জ করার জন্য প্রশ্ন পিছু 500 টাকা অনলাইন পেমেন্ট করতে হবে পর্ষদকে। যদি দেখা যায় প্রার্থীর চ্যালেঞ্জে ভুল রয়েছে, তবে তিনি আর সেই টাকা ফেরত পাবেন না। হ্যাঁ, তবে যদি প্রার্থী পর্ষদের ভুল ধরিয়ে দিতে পারে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে সেই টাকা তিনি ফেরত পাবেন। এবার দেখো, এই যে অফিসিয়াল অ্যান্সার কি প্রকাশিত হয়েছে, সেই অ্যান্সার কি অনুযায়ী আমি প্রশ্ন উত্তর তোমাদের সামনে তুলে ধরব। তোমাদেরকে প্রশ্ন উত্তরগুলো তুলে ধরবো, তোমরা দেখবে যে কোনো প্রশ্ন উত্তর তোমাদের কোনো সন্দেহ রয়েছে কিনা। যদি সন্দেহ থাকে এবং তোমরা যদি দেখা যায় যে পাস মার্কের কাছাকাছি রয়েছে, তাহলে তোমরা কিন্তু খুব ভালো করে সেগুলোকে লক্ষ্য করবে যে কোনো প্রশ্ন চ্যালেঞ্জ করা যাবে কি যাবে না, তারপর তোমরা কিন্তু সিদ্ধান্ত নেবে। তো আজকের ভিডিওটি তাই ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা পুরো ভিডিওটি দেখে নাও। এখন তোমাদেরকে আমি প্রশ্ন উত্তর তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, এটি প্রাইমারি টেট 2023-এর D4, দেখো WBBPE D4 অর্থাৎ ডি সিরিজের প্রশ্ন এটা। তো এই প্রশ্ন এবং অফিসিয়াল অ্যান্সার কি অনুযায়ী যে উত্তর, প্রভিশনাল অফিসিয়াল অ্যান্সার কি অনুযায়ী যে অ্যান্সারগুলো, উত্তরগুলো, সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। এই উত্তরগুলো দেখার পর, প্রশ্ন উত্তরগুলো দেখার পর যদি মনে হয় যে কোনো প্রশ্নে ভুল মনে হচ্ছে, তাহলে তোমরা কিন্তু চ্যালেঞ্জ করতে পারবে। যার জন্য আমি বলেছি যে প্রশ্ন পিছু 500 টাকা করে অনলাইন পেমেন্ট করতে হবে, ঠিক আছে? তো দেখো, প্রশ্ন উত্তরগুলো তোমরা দেখে নাও। এক নম্বর যে প্রশ্ন, এটা সিডিপি থেকে, চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি থেকে, একের উত্তরটি হয়ে যাবে অপশান এ। তারপর 2 নম্বর দেখো, 2 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশান বি, প্র্যাগম্যাটিক্স। তারপর এখানে দেখো 3 নম্বর যে প্রশ্ন রয়েছে, 3 নম্বর প্রশ্ন বিবৃতি ছিল, যুক্তি ছিল, যেটা উত্তর হবে হচ্ছে অপশান ডি হবে উত্তর, ঠিক আছে? এ হলো মিথ্যা, কিন্তু আর হলো সত্য। অফিসিয়াল যে প্রভিশনাল অ্যান্সার কি অনুযায়ী, সেটা অনুযায়ী কিন্তু আমি উত্তরগুলো বলছি, মাথায় রাখবে।
তারপর 4 নম্বর দেখো যে সক্রিয় চিন্তন স্তরের শিক্ষণের প্রাসঙ্গিক প্রশ্নটি হবে কি? অপশান ডি, যদি ইলিশ মাছ জলের বাইরে অনেকক্ষণ বেঁচে থাকতো তাহলে তোমার ব্যাখ্যা কি হতো? তারপর 5 নম্বর প্রশ্ন দেখো, প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের গল্প বলার ক্ষেত্রে নিম্নোক্ত চারটির কোনটি সর্বাপেক্ষা উপযুক্ত হবে? এটা অফিসিয়াল অ্যান্সার কি অনুযায়ী উত্তর হবে গলার স্বরের সঞ্চারণ নিয়ন্ত্রণ ও অঙ্গভঙ্গি করা। তারপর 6 নম্বর দেখো, 6 নম্বরের উত্তর অন্যের দৃষ্টিভঙ্গি দিয়ে শিশুর কোনো অবস্থা বোঝার অক্ষমতাকে বলে আত্মকেন্দ্রিক চিন্তন, অপশান সি। 7 নম্বর, ব্যক্তিগত শিক্ষণের ক্ষেত্রে অনাবশ্যক বিষয়টি হলো কি? অপশান সি, নর্ম ভিত্তিক অভিক্ষা। তারপর কোহলবার্গের মতে যে নৈতিক বিকাশের স্তরে কোনো ব্যক্তি বিমূর্ত নীতির ভিত্তিতে নৈতিকতার বিচার করেন তা হলো কি? এটা উত্তর হচ্ছে অপশান সি, উত্তর প্রথাগত। তারপর দেখো এই যে নিম্নোক্ত বিবৃতিগুলি বিবেচনা করুন, তারপর নিচের কোন বিকল্পটি সঠিক? এটা উত্তর হচ্ছে অপশান এ, একমাত্র 1 নম্বর বিকল্পটি সঠিক। 1 নম্বরে ছিল ধারাবাহিক উন্নয়ন ক্রম নির্দিষ্ট এবং সমস্ত ব্যক্তির ক্ষেত্রে একই রকম। এই যে অফিসিয়াল প্রভিশনাল অ্যান্সারকে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারো এবং প্রশ্নের সাথে মিলিয়ে দেখে নিতে পারো। দেখো 10 নম্বর প্রশ্নের উত্তর অপশান সি, এটি শিক্ষিকা বা শিক্ষককে শিক্ষার্থীর শিক্ষণ সক্ষমতাকে যথাযথ গুরুত্বদানে সক্ষম করে তোলে না। তারপর দেখো, যখন শিক্ষার্থীরা প্রদত্ত তথ্যের মধ্যে থেকে চিন্তনের চেষ্টা করে তখন তাকে বলা হয় অপশান সি, অভিসারী চিন্তন, অভিসারী চিন্তন। তারপর কম্পিউটার সাক্ষরতার প্রশিক্ষণের সঙ্গে যুক্ত শিক্ষণটি হলো, উত্তর হচ্ছে পদ্ধতিগত শিখন। আবারও বলি, এগুলো কিন্তু অফিসিয়াল প্রভিশনাল অ্যান্সার কি অনুযায়ী উত্তর তোমাদের সামনে তুলে ধরছি। 13 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান সি। 14 নম্বর, ম্যাসলোর চাহিদার উচ্চ ক্রমিক পর্যায় তত্ত্বে আত্মপ্রতিষ্ঠার চাহিদার প্রতিতুল্য হলো কি? অপশান বি, সাফল্যের চাহিদা। 15 নম্বর, ব্রুনারের তত্ত্ব অনুযায়ী ঊর্ধ্বক্রমে শিখনের স্তরগুলি হল অপশান এ, সক্রিয়তামূলক ও মূর্ততাধর্মী সাংকেতিক। তারপর 16 নম্বর প্রশ্ন, নিচের চারটি উত্তরের মধ্যে কোনটি সঠিক? এটা উত্তর অপশান বি, 1 এবং 3। তারপর 17 নম্বর যে প্রশ্ন, নিচের কোনটি মানব জীবনের একটা সময় পর্যন্ত একই থাকে বলে মনে করা হয়? এটা উত্তর বুদ্ধাঙ্ক। ক্লাসের নির্ধারিত সময়ের মধ্যে শিক্ষার্থীরা কাজ শেষ না করতে পারায় বিরতির কিছু সময় কেটে কাজের সময় বাড়ানো হলো, এটি যার উদাহরণ? এটা অপশান বি, নেতিবাচক শাস্তি।
19 নম্বর, এটা তালিকা 1 এবং তালিকা 2 মেলাতে হবে, এটা উত্তর অপশান সি। তারপর 20 নম্বর যে প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, এটা উত্তর হয়ে যাবে অপশান সি। তারপর 21 নম্বর প্রশ্ন, একই শ্রেণীর একই বিষয়ে একই পরীক্ষায় দুজন শিক্ষার্থীর মধ্যে একজন পেয়েছে 45 এবং দ্বিতীয়জন পেয়েছে 90, তাহলে বলা যায় কি প্রথমজন দ্বিতীয়জনের থেকে 45 নম্বর কম পেয়েছে। তারপরে যে উত্তরটি হবে এটা উত্তর হবে অপশান ডি 1 ও 4, একে থর্নডাইক এবং 4-এ কপকা ও কোহলার। তারপর 23 নম্বর যে প্রশ্ন, 23 নম্বর প্রশ্ন তালিকা 1 এবং তালিকা 2 মেলাতে হবে, এটা উত্তর হচ্ছে অপশান সি। 24 নম্বর প্রশ্ন, নিচের উক্তিগুলির কোনটি পেডাগজির ধারণার সঙ্গে সম্পর্কিত নয়? এটা উত্তর অপশান বি, পেডাগজির সাংস্কৃতিক প্রভাবের প্রেক্ষিতের প্রতি উদাসীন। তারপর 25 নম্বর, ব্লুমের নির্দেশমূলক উদ্দেশ্যের সংশোধনে জ্ঞানমূলক ক্ষেত্রে সংযুক্ত ও বিযুক্ত বিষয়গুলি হলো কি? এটা উত্তর অপশান ডি, উদ্ভাবন সংশ্লেষণ। 26 নম্বর প্রশ্নের উত্তর অপশান ডি 27 বি। 28, এটা উত্তর শিক্ষক প্রশিক্ষণ প্রতিষ্ঠানে অনুশিক্ষণের মুখ্য উদ্দেশ্যগুলির মধ্যে অন্যতম একটি হলো অপশান ডি, শিক্ষণ দক্ষতা সমূহের সংযুক্তিকরণ করা। 29 অপশান এ। তারপর 30 হচ্ছে অপশান সি। এখানে বলছে অভিজ্ঞতার তালিকা, নাটক লব্ধ অভিজ্ঞতা, প্রতিপাদন নকল অভিজ্ঞতা, প্রত্যক্ষ উদ্দেশ্যমূলক অভিজ্ঞতা। এডগার ডেলের অভিজ্ঞতা সংকুর সর্বোচ্চ 4টি অভিজ্ঞতা যথাক্রমে কি 2 1 3 4, অর্থাৎ 2 1 3 4 এইরকম। এখানে যে প্রশ্ন উত্তরগুলো আমি বলছি, সেই প্রশ্ন উত্তরগুলো যে উত্তরগুলো সেগুলো কিন্তু অফিসিয়াল প্রভিশনাল অ্যান্সার কি অনুযায়ী উত্তর আমি বলছি। যদি কোনো প্রশ্ন উত্তরে মনে হয় সন্দেহ রয়েছে, চ্যালেঞ্জ করতে চাও, তাহলে কিন্তু 10 মে থেকে 9 জুন পর্যন্ত চ্যালেঞ্জ করা যাবে, যার জন্য প্রশ্ন পিছু 500 টাকা অনলাইন পেমেন্ট করতে হবে পর্ষদকে। 31 নম্বর বাংলা থেকে option D, 32 C, 33 C, 34 B, 35 B, 36 C, 37 C, 38 B, 39 C, 40 B, 41 C, 42 D, 43 A, 44 B, 45 A, 46 D, 46 D.
47 A, 48 C, 49 A, 50 C, 51 C, 52 D, 53 B, 54 D, 54 D, 55। এবারে দেখো 55 নম্বর প্রশ্ন, এটা উত্তর ডি, 56 ডি, 57 বি, মকর থেকে মগর ঘষি ভবনের উদাহরণ, 58 ডি, 59 ডি, কবিতার বিষয়বস্তু উভমুখী আলোচনা, 60 অপশান ডি। এবার আসি part C English, second language English. 61 C, 62 A, 63 B, 64 C, 65 A, 66 B, 67 D, 68 এ প্রশ্নের উত্তর অপশান সি, 69 সি, তারপর 70 option A, 71 option B, 72 option D, 73 option C, 74 option B, 75 option C, 76 option C, 77 option A, 78 option D, 79 option B, 80 option A, 81 option C, 82 option D, 83 option A, 84 option A, 85 option D, 86 option D, 87 option B, 88 option C, 89 option A, 90 option C. এবারে আসি পার্ট ডি ম্যাথামেটিক্স। 91 নাম্বার উত্তর হচ্ছে অপশান বি। তোমাদেরকে আবারও জানিয়ে রাখি, এগুলো অফিসিয়াল অ্যান্সার কি অনুযায়ী প্রশ্ন উত্তর। তো তোমাদের যদি কোনো প্রশ্ন সন্দেহ মনে হয়, যদি চ্যালেঞ্জ করতে চাও, তাহলে তোমরা ভালোভাবে প্রশ্ন এবং উত্তরগুলি আরেকবার দেখে নেবে, তারপর কিন্তু তোমরা চ্যালেঞ্জ করবে। দেখো 92 উত্তর হচ্ছে অপশান বি, 93 এ প্রশ্নের উত্তর অপশান এ, 94-এর উত্তর অপশান ডি, 95 উত্তর অপশান সি, 96 উত্তর অপশান সি, 97 এর উত্তর অপশান ডি, 98 এর উত্তর অপশান সি, 99 এর উত্তর অপশান সি, 100 এর উত্তর অপশান বি, 101 এর উত্তর অপশান ডি বদ্ধতা ধর্ম, 102 এর উত্তর অপশান ডি, 103 এর উত্তর অপশান সি স্তর 2 সম্পর্ক, 104 এর উত্তর অপশান এ, 105 এর উত্তর অপশান বি 586।
106 এর উত্তর অপশান বি, 107 উত্তর অপশান সি, 108 উত্তর অপশান বি কিছু বিশেষ ক্ষেত্রে গ্রেটার দেন এক্স, 109 উত্তর অপশান এ, 110 উত্তর অপশান ডি শুধুমাত্র 4, অর্থাৎ গুণ হলো ভাগের বিপরীত প্রক্রিয়া। তারপর 111 উত্তর অপশান সি 1 এবং 3 হলো বদ্ধপ্রান্ত এবং 2 ও 4 হলো মুক্ত প্রান্ত প্রশ্ন। 112 উত্তর অপশান বি, 113 উত্তর অপশান বি, 114 উত্তর option A, 115 option A, 116 option D, 117 option B, 118 option A, 119 option D, 120 option D 13। এবারে পার্ট ই এনভায়রনমেন্টাল স্টাডিজ। 121 উত্তর option A, 122 option C, 123 option C শুধুমাত্র 3। তারপর 124 option B, 125 option D, 126 option C, 127 option A, 128 option A, 129 option D, 130 option B, 131 option D, 132 option C, 133 option D. 134 option C প্রজাতির জন্মহার কমে যাওয়া। 135 option C, 136 option D, 137 option D, 138 option A 1, 2 এবং 3। একে ছিল কণ্ঠবার্তা আদান প্রদানের মাধ্যমে, দুইয়ে অসংখ্য মৌখিক ব্যাখ্যা ব্যবহারের মাধ্যমে, 3 সহপাঠীদের ব্যাখ্যা ব্যবহারের মাধ্যমে। 139 বিবৃতি এবং যুক্তি, এখানে উত্তর দেওয়া রয়েছে option B. 140 option B, 141 option D, 142 option A, 143 option D নিতম্ব ও কাঁধ। 144 অপশান ডি নিকোবর দ্বীপপুঞ্জ, র্যাফলেসিয়া, ওরাং ওটাং। 145 অপশান এ। 146 নিম্নোক্ত ব্যবস্থাপনাগুলির কোনটি বর্জ্য জল থেকে জৈব পদার্থ অপসারণ করে? Option A trickling filter. আবারও তোমাদের জানিয়ে রাখি যে এই প্রশ্ন উত্তরগুলো, যে উত্তরগুলো তোমরা দেখছো, এটা অফিসিয়াল অ্যান্সার কি অনুযায়ী উত্তর। যদি তোমরা চাও তাহলে কিন্তু চ্যালেঞ্জ করতে পারো। 147 option A, 148 option A, 149 option B, 150 option B.
দেখো, তোমাদের সামনে প্রাইমারি টেট 2023-এর অফিসিয়াল অ্যান্সার কি অনুযায়ী প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম। যদি তোমরা চ্যালেঞ্জ করতে চাও, কোনো প্রশ্ন যদি সন্দেহ থাকে তোমরা খুব ভালো করে দেখবে এবং চ্যালেঞ্জ করবে সেই প্রশ্নের উত্তর নিয়ে। যদি চ্যালেঞ্জ তোমার ঠিক থাকে তাহলে তুমি প্রশ্ন পিছু যে 500 টাকা করে পেমেন্ট করতে হবে সেটা তুমি ফেরত পাবে। আর যদি তোমার চ্যালেঞ্জে ভুল থাকে তাহলে কিন্তু সেটা আর ফেরত পাবে না। তাই খুব ভালোভাবে দেখে নেবে যে চ্যালেঞ্জ করা যাবে কি যাবে না, প্রশ্নের উত্তর একদম সঠিকভাবে দেখে তারপর কিন্তু তোমরা চ্যালেঞ্জ করবে। তো এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.